বদর যুদ্ধের ঠিক প্রাককালে আবু জাহেলের কাছে নির্জনে নিবৃত একজন ব্যক্তি আসলেন এবং বললেন, ইয়া আবু জাহাল, আবু জাহাল, আপনি এবং আমি এখানে একা, আর কেউ নাই। আপনি আখবিরনি আন হাদাল আন হাদার রাজুল, প্লিজ এই ব্যক্তি সম্পর্কে আপনার মূল্যায়নটা বলুন তো। আবু জাহাল তাকে দেখলো যে কেউ নাই। আবু জাহাল বলল, he is really amazing, তিনি আসলে amazing. Never tells lie, never hurts, never cheats. তিনি কখনো মিথ্যা কথা বলেন না, কাউকে ধোঁকা দেন না, কাউকে তিনি কষ্ট দেন না। Really an amazing man being he is amazing man তিনি। তার জীবনী এতটা স্নিগ্ধ এবং আতর সমৃদ্ধ যে শত্রুরা পর্যন্ত তা স্বীকার করতে হয়েছে। আর শত্রুরা যার পক্ষে কথা বলে তিনি তো প্রকৃত মর্যাদার অধিকারী। শত্রু তার বিপক্ষে কথা বলতে পারে না, কোনো পয়েন্ট খুঁজে পায় না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে যে জীবন ব্যবস্থা দিয়েছেন তা সত্যিকার অর্থে তৎকালীন অন্ধকারাচ্ছন্ন যুগে তিনি আলোকিত মানুষ তৈরি করে গিয়েছেন। মার্টিন লুথার কিং জুনিয়র তিনি আমেরিকার অভূতপূর্ণ অভূতপূর্ণ পূর্ব এই উন্নয়ন ইত্যাদিকে সামনে রেখে তিনি বলেছিলেন, our scientific power has overturned our spiritual power. We have created guided missiles but this but misguided man. আমাদের এই বিজ্ঞানের উন্নয়ন আমাদের সত্যিকার আধ্যাত্মিকতাকে ধ্বংস করে দিয়েছে। আমরা একেবারে লক্ষ্যে পৌঁছবে এরকম মিসাইলস, ক্ষেপণাস্ত্র তৈরি করতে পেরেছি, কিন্তু আমরা লক্ষ্যভ্রষ্ট মানুষ তৈরি করে ফেলেছি। মিনওয়াইল আমাদের মানুষের কোনো লক্ষ্য নাই, পথভ্রষ্ট পথচ্যুত মানুষ আমরা তৈরি করেছি। জীবদ্দশায় তার অনুসারীদের সংখ্যা ছিল এক দেড় লক্ষ অথবা তার চেয়ে একটু বেশি, মোর লেস তার মৃত্যুর পর এটি দুই শত কোটিতে পৌঁছেছে কমপক্ষে। কেবলমাত্র দুই হাজার তেইশ সনে ইউরোপে জেনুইনলি রেভার্টের সংখ্যা ছিল more than three lakh three hundred thousand. এটা রেকর্ডেড, রেজিস্টার্ড। এর বাইরে যারা আছে তাদের তো আমরা নামই জানি না। এবং এই কারণে as per the predictions of those of the sociologists, this Islam will become the largest religion and the majority in the European continent by twenty fifty. দুই হাজার পঞ্চাশের মধ্যে ইসলাম সেখানকার মেজরিটিতে পরিণত হবে, এটা তারা বলেছেন। রাসূল ইসলাম ঘরে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে হেসে দিলেন। আয়েশা বুঝলেন যে সময় হয়েছে, কিছু চাওয়া দরকার। তিনি রাসূলকে বললেন, আয়েশার চেহারা দেখে বললেন, আয়েশা মনে হচ্ছে তুমি কিছু চাচ্ছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ কিছু চাই। কি? বলে, আপনি বলুন আল্লাহ যেন আমার অতীতের সব গুনাহ মাফ করে দেন। তিনি বলেন, আল্লাহুম্মা গফির আয়েশা মা তাকাদ্দামাত মিন যামবিহা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার। আল্লাহ আয়েশার অতীত এবং পরের সকল গুনাহ আপনি মাফ করে দেন। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করা হলো যে আপনার রাসূলকে কেমন ভালোবাসতেন? তিনি বলতেন, কানা ওয়াল্লাহি আহাব্বু ইলাইনা মিন আমওয়ালিনা ওয়া আওলাদিনা ওয়া উম্মাহাতিনা ওয়া মিনাল বাইল মাইল বারিদি আলা আলা যামাই। তিনি বলেন, আমাদের পরিবার পরিজন, আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং আমাদের সন্তান স্ত্রী সবার চেয়ে তিনি আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিলেন। এমনকি প্রচন্ড গরমের সময় যখন এক ফোঁটা তৃষ পানি একজন তৃষ্ণার্ত ব্যক্তির জীবনকে বাঁচাতে পারে, সেই সময় পানির প্রতি আমাদের যতটুকু ভালোবাসা, তার চেয়ে অনেক অনেক বেশি ভালোবাসা ছিল রাসূলের প্রতি।
এবং এই কারণে ওদের যুদ্ধের পরে যখন একজন নারী তার স্বামীকে হারিয়েছেন, তার ভাইকে হারিয়েছেন এবং তার বাবাকে হারিয়েছেন, তাকে যখন প্রশ্ন করা হলো যে তিনি তাকে তিনি যখন বললেন রাসূল কেমন আছেন, বলে তোমার স্বামী হারা গেছে, তোমার মা স্বামী, তোমার বাবা এবং তোমার ভাই মারা গেছে। তিনি বললেন রাসূল কাইফা বিকা রাসূল, রাসূল ইসলামের অবস্থা কি? তখন তাকে বলা হলো যে তিনি ভালো আছেন, সুস্থ আছেন। তখন তিনি যে কথা বলেছিলেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালু, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেঁচে আছেন, আমার পৃথিবীতে আর কি বিপদ হতে পারে, আপনি বেঁচে আছেন, এরপরে যত মুসিবত আছে সকল মুসিবত এগুলো সগীর ছোট্ট জিনিস আমার কাছে, আপনি বেঁচে আছেন, that is the greatest achievement or that is that is the greatest expectation I might have. আমার জীবনে সবচেয়ে বড় প্রত্যাশা তো এতটুকুই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি হুদাইবিয়ার সন্ধির সময় যখন গেলেন, তিনি দেখলেন যে অন্যান্যরা রাসূলের সাথে কেমন আচরণ করে। তিনি বললেন যে আমি আল্লাহর কসম এই কায়সা, কেসরার এবং নাজ্জাশী এদের দরবারে আমি গিয়েছি, গিয়ে দেখেছি সেখানে যারা আছে সেখানে কি করে ওই সম্রাটের প্রতি অন্যদের আচরণ কি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের আমি যে আচরণ দেখলাম, তিনি যদি পানি যদি ওযু করেন তাহলে ওই পানির ফোঁটাটা বাকি ফোঁটাগুলো নেয়ার জন্য সাহাবীদের মধ্যে তার অনুসারীদের মধ্যে যেই প্রতিযোগিতা দেখেছি এটা তো আমি ভাবতেও পারি না। তিনি কথা বললে প্রত্যেকে তার মাথা নিচু করে দেয়, তিনি আদেশ দিলে ছুটে যায় প্রত্যেকে সেটাকে পালন করার জন্য। I have never seen this scenario in my life, আমি কোথাও দেখিনি এরকম। এটা অ্যামেজিং একজন মানুষ তিনি। অতএব কুরাইশদেরকে তিনি বললেন তার বিরুদ্ধে যুদ্ধ করে তোমরা পারবে না। তো তার কাছে এসে বন্ধু হয়ে যায়। ইকরামা ইবনে আবি জাহেল এসে বললেন এখন থেকে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ইসলাম গ্রহণের আগে ইসলামের বিরুদ্ধে যত কথা বলেছি এখন থেকে তার দ্বিগুণ ইসলামের পক্ষে বলবো, ইসলামের বিপক্ষে যত যুদ্ধ করেছি তার চেয়ে দ্বিগুণ যুদ্ধ করবো ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে যত অর্থ ব্যয় করেছি তার দ্বিগুণ এবার ইসলামের পক্ষে ব্যয় করবো। এবং তিনি যুদ্ধের ময়দানে শহীদ হন। ইকরামা আবু জাহেলের ছেলে। এটা পৃথিবীতে কেউ কোনোদিন এরকম কোনো অবস্থা দেখেন নাই। সোর্স অফ আরাবিয়ার বাইরেও তিনি তার অবদান কিভাবে রেখে গিয়েছেন সারা পৃথিবীতে সেটি আমরা দেখতে পাই।